গপ বটে, তোমাদের লাগে গপ হবে, কিন্তু আমি ফুলমণি হেমব্রম, আমার লাগে গপ লয় গো, গপ লয়। বিদং জারের রাতে ছেনা দুটোকে দুপাশে নিয়ে শুয়ে আছি। দমে জার করছে, বুড়া শ্বশুর পাশের ঘরে জারে ঠক ঠকাচ্ছে।
ও বৌমা, হাতি তেনাটা এসে নাই, কোথা গেছে বলে গেছে?
কোথা আবার যাবে? লালগড়ের হাটে দমে মদ খাইয়ে কোথা ঘুরে আছে তোমার বেটা। কোনোদিন কোথাকে কাউকে কি ভুলে যায়?
ও বৌমা, গেলে জার করছে যে মা, কেথা কানি কিছু দে না গো।
কেথা? কোথা পাবো কেথা? ছেনাগুলাকে চাপা দিতে লাগছি, তোমাকে কোথা থাকতে দিব কথা? অমন জার পড়ছে গো, ছোট ছেনাটা আমার খেপে ঝেপে অস্থির। উহাকে জড়ান ধরে রাখছি, শরীর তো উহার গরম হবে। জারের দাপে কুকুর গুলান পর্যন্ত খড় পালুয়ের নিচে সদাইছে, কাঁদছে। চারদিকে সব চুপচাপ, কোথাও কিছু নাই। হঠাৎ কেমন শব্দ হইতে লাগলো ধপ ধপ করে। অনেক শব্দ, অনেক গুলান শব্দ। ধপ, ধপ, ধপ। আমি জঙ্গলদারের মাইয়া, এ কোথায় বুঝে গেলাম, হাতি।
হাতি বেড়াইছে, কেউ ঘর থাকতে বেরাবেনি, গাঁয়ে হাতি ঢুকছে, কেউ কাটতে যাওনি গো, সাবধান, কেউ বেরাবেনি।
মা গো, কি করি গো? আমার ছেনা দুটাকে নিয়ে কোথায় যাবো গো? ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে। শব্দগুলান মনে হয়েছে আমার বাকুল বাগে আসতেছে। বুঝতে পারছি, হাতি তো আমার ঘরের মাটির দেওয়ালটা ধাক্কাইছে। বিটি ছেনা তো ঘুম থাকতে উঠে কান্দতে লাগলো, উহাকে ধাক্কাইয়ে ঘর থাকতে বার করে দিলুম। আমার সব বছর লেগে 2 বস্তা ধান রাখছি, হাতি নিয়ে গেলে ছেনাগুলাকে কি খাওয়াবো গো? কি কি করবো? ছেনা সামালবো না হাতি সামালবো? ভাবতে ভাবতে আমার কাঁচা মাটির দেওয়ালটা ভাঙি পড়লো। লণ্ঠনের আলোয় আমি একটু বড় ঢেরা মাথা, বড় বড় দাঁত, ভাঙা দেওয়ালের মধ্যে ঢুকে এলো।
এটা রে বইমেলা।
এত বড় সুর দিয়ে আমার চোখের সামনে আমার 2 বস্তা ধান টানে দিয়ে গেল গো।
মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যে স্কুল আছে, স্কুল
ভয়ে টাটকা বাটকা হয়ে ছেনা দুটাকে নিয়ে ছুটে বাহার আসছি।
জায়গাটা মনে পড়ছে না, ওই
আমার চোখের সামনে দাঁতালগুলো আমার চেলাটাকে তো মারে ভাঙিয়ে দিল গো।
এই যে এই যে একজন করছে বৌদিকে, বৌদি আছে, বৌদি আছে, আর একজন মেদিনীপুরে থাকে ওখানে, ওই যে কি স্কুল কি কলেজ বলে না, এই তো করছে এখন, এদিকে শুনতে পাচ্ছি না, ওই যে দুজনে মিলে করছে ছেলে।
লালগড় ব্লকের রতনপুর গ্রামে গতকাল রাতে হাতি হামলায় যাদের ঘরবাড়ি ও ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণের আবেদনের জন্য সত্বর লালগড় বিডিও অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
দেখ এক্ষুনি কথা
কি বললো? মাইকে কি বললো? ও, মাইকে কি বললো গো? হাতিয়ে ঘর ভাঙলে, ধান খাইয়ে নিলে গভর্নমেন্ট ডোল দিবে? হ্যাঁ, হ্যাঁ, পুরাটা শুনতে লাইলাম। বলো না, কি বললো? কত কত টাকা দিবে? হ্যাঁ, কার কাছে যেতে হবে? গভর্নমেন্ট ডোল দিলে চেটি খাইয়ে বাঁচবো গো। ও গো, ও গো, তোমরা তো লেখাপড়া জানো, বলো না কোথায় যাবো? দরখাস্ত দিতে হবে, কি লিখে দেবে? তাহলে কি বিডিও অফিসকে যেতে হবে? বাবুরা, বাবুরা যদি ঘুষ দেয়, আমার ছেনা দুটাকে দেখিয়ে ভিক মাগবো। হাতি আমার সব শেষ করে দিলে গো। ও বাবু, বাবু, ও বাবু, দয়া করো, নইলে কি খাইয়ে বাঁচবো? ও বাবু, তোমরা তো লেখাপড়া জানো, বলো না কোথাকে যাবো? কি বললো মাইকে, কি বললো গো বাবু?
Thank you. I must appreciate this lovely audience. Phulmoni হেমব্রমের গল্প আপনারা মন দিয়ে শুনেছেন, আমাদের উদ্দেশ্য পূরণ হলো। মিনিট দশেকে একটা গল্প পেলাম ভালো। রতনপুরের ফুলমণি এখন ফি হপ্তায় বিডিও অফিস যায়। বাস কন্ডাক্টর ভালো মানুষ, গরিব বলে কনসেশন দেয়। খুব খুব তাড়াতাড়ি মিসেস হেমব্রম আপনার ফাইলটা ক্লিয়ার হয়ে যাবে। পরের মাসের 21 তারিখ নতুন অফিসার জয়েন করবে। যাওয়ার সময় পিয়নকে কিছু দিয়ে যাবে, ওই চা পান খেতে। সমস্যা অনেক, আরে উপর পর্যন্ত আমাদেরকেও তো হবে দিতে। <laughs> বেশ বেশ, ম্যাডাম ও স্যারেরা, এবার চলুন আমরা বাড়ি যাই। অনেকটা দেরি হলো, মন খারাপ করে খুব একটা লাভ নাই। এইসব ঘটনা ওদের জীবনে প্রায়ই ঘটতে থাকে, আর এগুলোকে ট্যাকেল করার ক্ষমতাও নিশ্চয়ই ওদের আছে। হ্যাঁ, খবরের কাগজে এসব বাদ পড়লে মন খারাপ হয়, তাই আমার মতে এসব বাজে খবর ছাপা বন্ধ হোক আগে। হ্যাঁ, যাকে যাক, সাধারণ মানুষ সে কি আর করতে পারবে? প্রশাসন আছে, তারা তাদের কাজ করবে। চলুন এবার আমরা বাড়ি ফিরি, অনেক সময় নষ্ট হলো। ব্যস্ত জীবন মধ্যবিত্তের, আমাদের আর কি এলো গেল। হ্যাঁ, ও হ্যাঁ ফুলমণি, এই তোমার জন্য আমাদের শুভকামনা রইল।
ধন্যবাদ।
উপস্থিত সকল দর্শক এবং শ্রোতাবৃন্দকে জানাই আন্তরিক অভ্যর্থনা। স্বামী বিবেকানন্দের কথায় help and not fight, assimilation and not destruction, এই ভাবনাকে পাথেয় করে মেদিনীপুর বইমেলা এবং মৈত্রী উৎসবের আহ্বানে সাড়া দিয়ে আমরা ঐতিহ্যময় মেদিনীপুর কলেজের স্কুলের পক্ষ থেকে আয়োজন করেছি ছোট্ট একটি অনুষ্ঠানের।
আজকের অনুষ্ঠানের এই মঞ্চ আমাদের বিদ্যালয়ের শুধু নয়, মেদিনীপুর শহরের, সর্বোপরি আমাদের রাজ্যেরও এক বিরল প্রতিভা, যাকে আমরা অসময়ে অকালে হারিয়েছি, আমাদের অত্যন্ত প্রিয়, স্নেহের, সকলের ভালোবাসার অনুভব পাল মঞ্চ। আমরা আজকের অনুষ্ঠান অনুভবকেই উৎসর্গ করলাম।
কথায় আছে, ঝড়কে আমি করব মিতে, তরব না তার ভ্রুকুটিতে। হ্যাঁ, বাঙালি দুর্যোগকে মিত্রতার বন্ধনে আবদ্ধ করে মেতে ওঠে উৎসবের আনন্দে। তাই তো আজ আমরা এক হয়েছি, একাত্ম হয়েছি সব বাঙালিকে নিয়ে। মিলন মেলার এই প্রাঙ্গণ শীতের অবসাদকে করবে পরাজিত। মৈত্রী বন্ধনের হাত ধরে আমরা এগিয়ে যাব মানবতার পথে, কারণ আমরা একে অন্যের হৃদয়ের অনুবাদ, মঙ্গলের দূত। আমরাই চিরন্তন কুশল সাধক। আমরা গর্বিত, আমরা বাঙালি। আমাদের প্রথম নিবেদন সৌম্যদীপের কণ্ঠ দিয়ে আমি বাংলায় গান গাই, তবলায় সায়ন মহাপাত্র।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি।